প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তির প্রশ্নের উত্তর মাত্র রেডি করলাম এক থেকে ছয় পর্যন্ত। এখানে একটি চার্ট দেওয়া হয়েছে, চার্টের নিচে মানে তোমাদের প্রশ্ন অনুযায়ী কাজ একের উত্তর প্রথম পেজ এবং এই পেজটি প্রথমে তোমরা একটা চার্ট করবা প্রশ্ন অনুসারে, দেন কোন চার্টে কতজন ব্যক্তি কোন অপরাধের মধ্যে নির্দিষ্ট করা আছে সেটা লিখবা এবং কাজ দিয়ে তোমাদের থেকে চাইছে ওই চার্টের মধ্যে কতজন ব্যক্তি আছে তার একটা গ্রাফ চার্ট তৈরি করতে। তো তোমরা গ্রাফ চার্টটা এভাবে তৈরি করতে পারো, উপরের দিকে লম্বা অক্ষে তুমি লোকজন এবং নিচের অক্ষে অপরাধগুলো লিখে চার্ট তৈরি করবা। অনুরূপভাবে আমি হুবহু লিখে দিছি। এবং তিন নং কাজের মধ্যে তোমাদের একটা পোস্টারের মতো করে সাজিয়ে দিবা, অর্থাৎ যে ঝুঁকিগুলো আছে তার নাগরিকদের সচেতন সচেতনতার জন্য এভাবে পোস্টার লেখা যায়। তো পোস্টারটা আমি ডিজাইন করে নাই, তোমরা একটু সুন্দর করে ডিজাইন করে পোস্টারটা লিখবা। আমি পুরো পোস্টারটা একসাথে দিয়ে দিলাম। পোস্টারের মধ্যে এইগুলো পয়েন্ট আকারে তুমি লিখতে পারো, একটা টাইটেল দিবা। আশা করি তোমরা এটি সুন্দর করে সাজিয়ে লিখে আসবা। সময়ের স্বল্পতার কারণে আরও বড় করে নেই, আমি এই সুন্দর করে এভাবে লিখছি। কাজ চারের জন্য আমি এখানে একটা উত্তর দিয়ে দিছি, উত্তরটি তোমাদের বইতে যেভাবে চাওয়া হয়েছে ওভাবে উত্তর দিয়ে দিলাম। প্রত্যেকটা অংশের এটাও তোমাদের কাজ একই কাজের উত্তর, তিনটা করে পয়েন্ট, প্রভাবগুলো সুন্দর করে এভাবে সাজিয়ে লিখবা। কোনো ওয়ার্ড আশা করি তোমরা নিজেরা বুঝে নিবে, আমি রিডিং পড়লে ভিডিওটা লং হয়ে যাবে। এরপরে কাজ পাঁচের জন্য এই দলগত কাজটি এটি দলগতভাবে করাবে, তারপর আমি উত্তরটা এভাবে দিয়ে দিছি, তোমরা এভাবে করতে পারো। আমি পেজ নাম্বারগুলো সিরিয়ালি দিয়ে দিছি, তোমরা পেজ ধরে উত্তরগুলো লিখতে পারবা। এরপরে কাজ ছয়, ছয়ের জন্য পেজ নং সাত, এই এই পেজেও তাও কি তোমাদের থেকে সম্ভাব্য কারণ এবং ঝুঁকির জন্য একটি পোস্টার রাখতে বলছে। তো পোস্টারটাকে বা স্লাইডটাকে আমি সুন্দর করে এভাবে লিখছি, তোমরা এইভাবে আঁকতে পারো, একদম এভাবে জাস্ট একটু ডিজাইন করে দিবে চারিপাশে। এই হলো তোমাদের এক থেকে ছয়ের উত্তর।